দেখো, হয়ে গেল আমার পিঠা। এটা কোন জেলায় কি নামে বলে আমি জানি না, তোমরা কমেন্টসে জানাবে। যে হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে তোমাদেরকে আমি একটা নতুন পিঠা বানাই দেখাবো। এজন্য আমার লাগবে মাত্র একটা ডিম, একটা কোনো পানি ব্যবহার করব না। দেখতে থাকো। এখন আমার এটা গুলানো হয়ে গেছে, চিনি একেবারে গলে গেছে। যত সময় চিনি না সুন্দর করে আমি গুলে নেব। যদি আমার পানির প্রয়োজন হয় তাহলে আমি একটু দুধ ব্যবহার করব। বন্ধুরা দেখো, এই পিঠাটা বানাইতে আমার লাগবে একটা তেজপাতা। এই তেজপাতা দিয়েই পিঠাটা তৈরি হবে। দেখো, এটা দিয়ে আমি এখন এর ভিতরে দিয়ে দেবো। এর ভিতর দিয়ে দিলাম। এখন আমি এটা তেলের ভিতর দিয়ে দিলাম। এটা আবার ভাজা হয়ে গেছে। এভাবে করে আমি বারবার এর ভিতরে দেব। দেখো, এটা আমি আবার এই তেলের ভিতরে দেব। দেখুন আস্তে আস্তে এটা কত বড় হয়ে গেছে। এটাকে আবার আমি এর ভিতর দিয়ে দেব। এভাবে করে এখন এটাকে আমি আবার তেলে দেব। এভাবে করে আমি ভাজতে ভাজতে একেবারে অনেক বড় যতক্ষণ না হয় ততক্ষণ ভাজতে থাকবো। দেখুন এটা কত বড় হয়ে গেছে। আস্তে আস্তে শুধু এটা বড় হবে। এটাকে আমি আবার দিয়ে দেব যতক্ষণ আমার এই কড়াইটার ভিতরে ধরে। এভাবে করে আমি পুরো একেবারে যতটুকু গুলা আছে গুলে আমি এটা একবারে বড় করে ভেজে নেব। বন্ধুরা দেখো, এখন আমি এই পিঠাটাকে কাটবো। এই যে আমার পিঠাটা বানানো হয়ে গেছে, দেখছো? এখন এটাকে আমি ছুরি দিয়ে কাটবো। দেখো এটা কেমন হয়। এই দেখো ভিতরটা কেমন হয়েছে। এভাবে করে আমি এখন পিস পিস করে কেটে নেব। এই যে আমার তেজপাতা, এই যে দেখো তেজপাতা, এটাকে এভাবে টান দিয়ে এটাকে বের করে ফেললেই হবে। এই যে বের হয়ে গেল তেজপাতা, অথচ আমার এটা পিঠাটা হয়ে গেল। দেখো কত সুন্দর হয়েছে।